আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
জি স্যার, আজকে আমরা কি পর্চা সম্পর্কে জানবো?
আজকে আমরা শিখব RS পর্চা। পূর্বে আমাদের প্রথম পর্বে সিএস পর্চা, দ্বিতীয় পর্বে আমাদের এসএ পর্চা সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা জানবো RS পর্চা। RS পর্চা চেনার উপায়। RS পর্চা ঠিক দেখতে লম্বা হবে, ঠিক আছে? RS পর্চা কেমন হবে? RS পর্চা হবে লম্বা, একটা খতিয়ান থাকবে, এটা থাকবে মাঝখানে, আমরা মনে করি কে দিয়ে খতিয়ান বুঝাইছি। RS পর্চা হবে কেমন? লম্বা হবে, একটা খতিয়ান থাকবে, খতিয়ানটা সর্ব উপরে মাঝখানে থাকবে, বাম পাশে মালিকের নাম থাকবে, আনাগন্ডা করা ক্রান্তি হিসাব থাকবে, বিপরীত সাইডে দাগ নম্বর থাকবে, জমির শ্রেণীবিন্যাস থাকবে, রাজস্ব কলামে মালিকের নাম থাকতে পারে এবং সবশেষে জমির পরিমাণ এবং জমির যোগফল থাকবে। যদি আপনারা একটু কাছাকাছি দেখাইতে চাই, হ্যাঁ, তাহলে আমরা একটু দেখাইতে পারি। আরএসটা কেমন হবে? লম্বা হবে, সর্ব উপরে মাঝখানে খতিয়ান নম্বর থাকবে, মালিকের নাম থাকবে, আনাগন্ডা করা ক্রান্তি তিলে পরিমাণ থাকবে। যেমন এখানে আছে 1 আনা 15 গন্ডা 13 তিল, 2 আনা 10 গন্ডা, 1 আনা 5 গন্ডা, 17 গন্ডা 10 তিল, 1 আনা 14 গন্ডা 2 করা 1 ক্রান্তি, এরকম। তাহলে আমরা RS পর্চা চিনব কিভাবে? RS পর্চা চেনার এক নম্বর উপায় হচ্ছে পর্চাটা লম্বা থাকবে, সর্ব উপরে মাঝখানে খতিয়ান নম্বর থাকবে। এখন প্রশ্ন হইল যে এটা আমাদের ঢাকা বিভাগীয় RS পর্চা, তাহলে বরিশালের RS পর্চা কেমন? এখানে একটা বিষয়। তাহলে বরিশালের RS পর্চাটার আমি একটা স্যাম্পল আঁকি। হ্যাঁ, এটা পর্চাটা হবে কেমন? লম্বা। পর্চাটা কেমন হবে? লম্বা হবে। এই খতিয়ানটা কতক অংশ একটু ডানে হবে, একটু ডানে হবে। কিন্তু এখানে ঢাকার সিএস এর মতো দেখতে দুইটা সত্য থাকবে, থাকবে রাজা, রাজা, আর এখানে থাকবে পর্চা, ঠিক আছে। এইখানে বিষয় হয়েছে ঢাকার RS সৃষ্টি হয়েছে 1970 থেকে 1985 অবধি, আর বরিশাল, এটা হচ্ছে ঢাকা, এখানে হচ্ছে বরিশাল, এটা হয়েছে 1925 অবধি, 1950 এইরকম সময়। তাহলে আমরা বলতে পারি বরিশালে সিএস আগে হয়েছে, পরে আরএস হয়েছে, তারপরে এসএ হয়েছে। ঢাকাতে আগে সিএস হয়েছে, পরবর্তীতে এসএ হয়েছে, তার পরবর্তীতে আরএস হয়েছে। তাহলে বরিশালের আরএস পর্চা আমাদের চেনার উপায় হয়েছে, পর্চাটা ঠিক লম্বা হবে, মাঝখানে একটা অস্ত্র সত্রের বিবরণী থাকবে। এই হলো রাজা বিপণীচন্দ্র সাহাগং, এখানে আছে তার সত্ত্বে নিচের সত্ত্বে যারা আছে, এখানে বলা হচ্ছে নিমহাওলা একতার খা গং। হ্যাঁ, এইটা ঢাকার সিএস এর মতো দেখতে। এখন আমাদের বলার কারণ হয়েছে যে ঢাকায় যিনি শিখতেছেন তিনি বরিশালের পর্চা দেখলে তিনি বিভ্রান্তি বোধ করতে পারেন যে বরিশালের আরএস ঢাকার সিএস এর সাথে মিলল উনি বুঝতে পারবে না। সেই কারণে আমরা দু দিকের পর্চা একত্রে করেই শিখাই, যাহাতে কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয়। তাহলে আমরা কি শিখলাম আজকে? আমরা শিখলাম ঢাকার আরএস লম্বা হবে, সর্বোপরে মাঝখানে খতিয়ান থাকবে।
সর্বোপরি মাঝে খতিয়ান থাকবে।
বরিশালের পর্চা লম্বা হবে, দুটা সত্য হবে, খতিয়ানটা সর্বোপরে, এটা ডানের অংশ থাকতে পারে, মাঝামাঝি অংশ থাকতে পারে, কিন্তু দুটা প্যাটার্নে থাকবে বরিশালের আরএস পর্চা। ঢাকার আরএস পর্চা হবে লম্বা, সর্বোপরে মাঝখানে খতিয়ান। বরিশালের আমরা যদি মনে করি ঢাকার সিএস, তাহলে বরিশালের আরএস ঠিক অ্যাজ লাইক একরকম, দেখতে একই রকমের। বরিশালের এসে ঢাকার আরএস দেখতে একরকমের। এই দুইটা সূত্র যদি মনে রাখি তাহলে আমরা মনে রাখতে পারবো ঢাকার সিএস বরিশালের আরএস এক মার প্যাডের খালাতো ভাই, আর ঢাকার আরএস আর বরিশালের এসে যমজ ভাই। এরকম যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা মনে রাখতে পারবো এই আরএস পর্চা চেনার উপায়। আপনারা যদি এই ভিডিওটা একটু বেশি বেশি দেখেন, কাগজটা সংগ্রহ করেন, হাতে রাখেন, শিখতে পারবেন। আপনি নিজে দেখবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করবেন। আপনারা একটা টাকা পয়সা দিয়ে শেখার দরকার নাই, বারে বারে লোকের কাছে যাওয়ার দরকারও নাই। শুধু নিজে শেখেন, অন্যকে শেখার একটু সুযোগ করে দেন, সবাই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।